নমস্কার বন্ধুগণ, আমাদের এই বংটিচ ডিফেন্স একাডেমিতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। তো আজকের এই ক্লাসটি হলো সানডে মক টেস্টের চতুর্থ পর্বের ক্লাস। তো প্রত্যেক রবিবারই তোমরা এই মক টেস্টের ক্লাসগুলো পেয়ে যাবে। তো এটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউজ নিয়ে আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত প্রত্যেকেই ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের শেষে প্রচুর এক্সট্রা ইনফরমেশন রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য হেল্প করবে। দেখো, এখানে প্রথম প্রশ্ন যেটা রয়েছে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন সালে ঘটেছিল? তো এর সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো উনিশ সালে, ঠিক আছে। এবং এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। এটাও ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, ভারতের সংবিধান প্রথম সংশোধিত হয় কত সালে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ভালো করে এটা মনে রাখবে। ভারতের সংবিধান প্রথম সংশোধন করা হয়েছিল উনিশশো একান্ন সালে। তো আমরা কি জানি যে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে আমাদের ভারতের সংবিধান চালু হয়েছিল বা কার্যকর হয়েছিল। তো ঠিক তার পরের বছরই অর্থাৎ উনিশশো একান্ন সালে কিন্তু প্রথম সংশোধনও করা হয়। এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। আচ্ছা, এখানে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ সংশোধন রয়েছে যেগুলো আমরা দেখে নেব। যেমন হচ্ছে দেখো, প্রথম যে সংশোধনটা ছিল, প্রথম সংশোধনে কি কি হয়? প্রথম যেটা হয়েছিল, সংবিধানে হচ্ছে নবম তফসিল বা যেটা নাইন্থ শিডিউল ছিল সেটা যোগ করা হয়েছিল। এছাড়াও কি হয়েছিল, সামাজিক ও অনগ্রসর শ্রেণীর অগ্রগতির জন্য বিশেষ বিধান করার ক্ষমতা দেওয়া হয়েছিল। প্রথম সংশোধনে এটা করা হয়, ঠিক আছে, যেটা উনিশশো একান্ন সালে হয়েছিল। আচ্ছা, আরও কয়েকটা গুরুত্বপূর্ণ সংশোধনী মনে রাখবে, যেমন একষট্টিতম সংশোধনী যেটা উনিশশো উননব্বই সালে হয়েছিল। এখানে কি হয়, ভোটদানের ন্যূনতম বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছিল। আর একটা যেটা একশো একতম সংবিধান সংশোধনী দু হাজার ষোলো, এখানে হচ্ছে পণ্য ও পরিষেবা কর বা জিএসটি প্রবর্তিত করা হয়, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। এবং সমস্ত গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধনী নিয়ে একটা ক্লাস আমি তোমাদের করিয়ে দেবো, সেখানে আরও বিস্তারিতভাবে আমরা সমস্ত কিছু আলোচনা করব। এরপরে দেখা রয়েছে এখানে ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে সমতার অধিকার উল্লেখ করা হয়েছে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে চোদ্দো থেকে আঠেরো নম্বর অনুচ্ছেদে, ঠিক আছে, এখানে সমতার অধিকারের কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, বিধায়ক বা এমএলএ। আচ্ছা, এমএলএ সম্পূর্ণ অর্থ কি বলতো? Member of the legislative assembly, ঠিক আছে। তো এই এমএলএ হতে গেলে সর্বনিম্ন কত বছর বয়সের প্রয়োজন হয়? তো এর সঠিক উত্তর হয়ে যাবে পঁচিশ বছর, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। আরও কয়েকটা গুরুত্বপূর্ণ পদের ন্যূনতম বয়স আমরা জেনে নেব। যেমন দেখো, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, লোকসভার স্পিকার, এই পদগুলোর জন্য ন্যূনতম বয়স লেগে থাকে পঁচিশ বছর। এছাড়াও রাজ্যপাল, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এই পদগুলোর জন্য লাগে হচ্ছে পঁয়ত্রিশ বছর, ঠিক আছে, ন্যূনতম বয়স। তো এগুলো ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য ভালো করে মনে রাখবে। এরপরে দেখো, পার্লামেন্টে অর্থ বিল অনুমোদনের জন্য নিচের কোনটি অপরিহার্য নয়? আচ্ছা, এখানে অপশনগুলো একটু দেখে নাও। এক হচ্ছে অর্থমন্ত্রীর অনুমোদন, রাজ্যসভার অনুমোদন, নাকি লোকসভার অনুমোদন, নাকি কোনোটি নয়। তো দেখো, এখানে কোনো পার্লামেন্টে অর্থ বিল অনুমোদনের জন্য যেটা অপরিহার্য নয় সেটা হচ্ছে রাজ্যসভার অনুমোদন। এটা কিন্তু না হলেও একটা পার্লামেন্টে অর্থ বিল অনুমোদন করা যাবে, ঠিক আছে। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে মনে রাখবে। এরপরে দেখো, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ঠিক আছে, ফান্ডামেন্টাল ডিউটিস, ইম্পর্টেন্ট প্রশ্ন।
তো এটা নেওয়া হয়েছে রাশিয়া থেকে, ঠিক আছে। এবার আমরা মৌলিক কর্তব্য তো জানলাম, মৌলিক অধিকার সম্পর্কে একটু জানবো। তার আগে জেনে নেবে যে আমাদের বর্তমানে ভারতীয় সংবিধানে এগারোটি মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস রয়েছে। এবার যেটা রইলো সেটা হচ্ছে মৌলিক অধিকার, যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো মৌলিক অধিকারের ধারণা আমরা নিয়েছি আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে এবং বর্তমানে আমাদের ভারতীয় সংবিধানে ছটি মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা রয়েছে। কি কি সেগুলো? একটা হচ্ছে স্বাধীনতার অধিকার, সমতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার এবং সাংবিধানিক প্রতিকারের অধিকার। এগুলো কিন্তু এই ছটি মৌলিক অধিকারের কথা আমাদের ভারতীয় সংবিধানে বলা রয়েছে। এবং মৌলিক অধিকারের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে এটা ইম্পর্টেন্ট, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। পরের প্রশ্ন দেখো, Glimpses of the World History এই গ্রন্থটির রচয়িতাকে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু, ঠিক আছে। ওনার লেখা একটি বিখ্যাত বই হচ্ছে গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি। এছাড়াও মনে রাখবে জওহরলাল নেহরু রচিত আরও কয়েকটা গুরুত্বপূর্ণ বই, যেমন হচ্ছে the Discovery of India, এটা বহুবার পরীক্ষায় এসেছে। এছাড়াও অ্যান অটোবায়োগ্রাফি টুয়ার্ডস ফ্রিডম, এটাও কিন্তু পণ্ডিত জওহরলাল নেহরুর লেখা বই। চলো পরের প্রশ্ন দেখো, জিএসটি বা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স এটা হলো এক ধরনের কি? প্রত্যক্ষ কর, পরোক্ষ কর, পরিষেবা কর নাকি রাজ্য কর? তো জিএসটি সবসময় মনে রাখবে এটা হচ্ছে পরোক্ষ কর বা ইনডাইরেক্ট ট্যাক্স, ঠিক আছে। এটা পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, এটা সবসময় ভুল করে অনেকেই। জিএসটি কিন্তু হচ্ছে পরোক্ষ কর বা ইনডাইরেক্ট ট্যাক্স, খুব ভালো করে মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সুইডেন, ঠিক আছে। সুইডেন যে দেশটা রয়েছে সে কিন্তু তাদের যে সংগঠন রয়েছে সেটা নোবেল পুরস্কার প্রদান করে। আচ্ছা, কোন খেলোয়াড়ের আত্মজীবনীর নাম হচ্ছে প্লেয়িং ইন my way? ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং আত্মজীবনীর একটা ক্লাস আমি তোমাদের অলরেডি এই চ্যানেলে করিয়েছি, তো যারা দেখোনি আমি ওই ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই গিয়ে ক্লাসটা একবার দেখে নিতে পারবে। সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের আত্মজীবনী সেখানে করানো হয়েছে। তো প্লেয়িং ইন my way এটা হচ্ছে সচিন টেন্ডুলকারের আত্মজীবনী, ভীষণ ইম্পর্ট্যান্ট, ভালো করে মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, পক্ষী সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো পক্ষী সংক্রান্ত বিদ্যাকে বলা হয়ে থাকে অর্নিথোলজি, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, কিলোওয়াট ঘন্টা এটা কিসের একক? তো এটা হয়ে যাবে শক্তির একক, ঠিক আছে, অপশন বি। আচ্ছা, নিম্নের কোন চরিত্রটি সৈয়দ মুজতবা সিরাজের দ্বারা সৃষ্ট? এটারও একটা ক্লাস আমি কিছুদিন আগেই তোমাদের করিয়েছি এই চ্যানেলে, বিভিন্ন চরিত্রের স্রষ্টা, তো সেখানে গিয়ে অবশ্যই এই ক্লাসটা একবার তোমরা দেখে নেবে। তো নিম্নের কোন চরিত্রটি সৈয়দ মুস্তাফা সিরাজের দ্বারা সৃষ্ট? এর সঠিক উত্তর হয়ে যাবে কি কর্নেল, অপশন ডি। পরেরটা দেখো কি রয়েছে, চিত্রকূট জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ইন্দ্রাবতী, ঠিক আছে। এটা ছত্তিশগড় রাজ্যে ইন্দ্রাবতী নদীতে অবস্থিত হচ্ছে চিত্রকূট জলপ্রপাত। ইম্পর্টেন্ট, রাজ্যের নাম মনে রাখবে ছত্তিশগড় এবং নদীটা হচ্ছে ইন্দ্রাবতী। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি হিমালয় থেকে উৎপত্তি হয়েছে? নর্মদা নাকি ব্রহ্মপুত্র, দামোদর না কাবেরী? কোন নদীটি হিমালয় থেকে উৎপত্তি হয়েছে? এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে।
তো এর সঠিক উত্তর হয়ে যাবে দেখো ব্রহ্মপুত্র। ঠিক আছে, ব্রহ্মপুত্র নদীটি হিমালয় থেকে উৎপত্তি হয়েছে। এবার বাকি নদীগুলো আমরা একটু জেনে নেব। নর্মদা নদীর উৎপত্তি হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্যের অমরকণ্টক মালভূমি থেকে। দামোদর নদীটির উৎপত্তি হয়েছে ঝাড়খণ্ড রাজ্যের ছোটনাগপুর মালভূমি থেকে এবং কাবেরী নদীটির উৎপত্তি হয়েছে কর্ণাটকের পশ্চিমঘাট পর্বতমালা থেকে। চলো পরের প্রশ্ন দেখো, ভবানী ও সিমসা এই যে দুটো নদী রয়েছে এই দুটো কার উপনদী? তো এই দুটো হয়ে যাবে কাবেরী নদীর উপনদী। ঠিক আছে, অপশন ডি। পরের প্রশ্ন দেখো, ভারতের হ্রদ জেলা কাকে বলা হয়? তো ভারতের হ্রদ জেলা বলা হয়ে থাকে নৈনিতালকে। ইম্পর্টেন্ট প্রশ্ন, নৈনিতাল জেলাটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড রাজ্যে। ঠিক আছে, উত্তরাখণ্ডের রাজধানী কোথায়? দেরাদুন। দেরাদুনকে কি বলা হয়? দেরাদুন হচ্ছে আমাদের অরণ্য গবেষণাগার অবস্থিত দেরাদুনে। এভাবে কিন্তু প্রত্যেকটা একটার সাথে একটা লিঙ্ক আপ করে পড়তে শেখো তোমরা। তাহলে নৈনিতালকে ভারতের হ্রদ জেলা বলা হয়ে থাকে উত্তরাখণ্ড রাজ্যের নৈনিতাল। চলো পরের প্রশ্ন দেখো, মহাবীর কততম জৈন তীর্থঙ্কর ছিলেন? ঠিক আছে, ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে, মহাবীর ছিলেন চব্বিশতম, ঠিক আছে, বা শেষ জৈন তীর্থঙ্কর। আচ্ছা, এখানে আরও কিছু ইম্পর্টেন্ট তথ্য মনে রাখবে। মহাবীরের চিহ্ন ছিল হচ্ছে সিংহ এবং প্রথম জৈন তীর্থঙ্কর বা জৈন ধর্মের প্রবর্তক কে ছিলেন? ঋষভনাথ। এটাও ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, খুব ভালো করে মনে রাখবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, দিল্লিতে অবস্থিত গান্ধীজির সমাধিস্থল হলো কি হবে? বিজয়ঘাট, বীরভূমি, রাজঘাট নাকি শক্তিঘাট? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি রাজঘাট। এটা হচ্ছে মহাত্মা গান্ধীর সমাধিস্থল, যেটা দিল্লিতে অবস্থিত। তুঘলক বংশের শেষ সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে নাসিরুদ্দিন মাহমুদ, অপশন এ। আচ্ছা, তুঘলক বংশের প্রতিষ্ঠাতা মনে রাখবে, প্রতিষ্ঠাতা ছিলেন কে? গিয়াসুদ্দিন তুঘলক এবং হচ্ছে শ্রেষ্ঠ সম্রাট ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। এগুলো ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। প্রথম সম্রাট বা প্রতিষ্ঠাতা কে ছিলেন, শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন এবং শেষ সম্রাট কে ছিলেন, এই তিনটে কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, বল্লভভাই প্যাটেলকে কে সর্দার উপাধি দিয়েছিলেন? তো এই উপাধি দিয়েছিলেন মহাত্মা গান্ধী, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে দেখো, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল বা ভাইসরয় কে ছিলেন? আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ বা যেটাকে বলে থাকি আমরা সিপাহী বিদ্রোহ, তো এই সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে এটা। তো এগুলোই ছিল সানডে মক টেস্টের গুরুত্বপূর্ণ ক্লাসে আলোচিত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এখান থেকে আমরা প্রচুর এক্সট্রা ইনফরমেশন আলোচনা করেছি, যেগুলো কিন্তু আমাদের পরীক্ষার জন্য অনেক হেল্প করবে। তো আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই প্রত্যেকেই কমেন্টে জানাবে এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছে প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে তোমরা প্রত্যেকটা ক্লাসের পিডিএফ এবং ডেলি কুইজ পেয়ে যাবে, তো অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাবে। এবং যারা নতুন রয়েছে আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবে। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।